Advance chemical industries A C I limited বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এসিআই লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত জানিয়ে দেব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা এসিআই লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে এসিআই নিয়োগ বিজ্ঞপ্তি। এসিআই ফার্টিলাইজারে নিয়োগটি প্রদান করা হবে, সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। পদের নাম হচ্ছে assistant marketing officer A C I fertilizer. Assistant marketing officer পদে দায়িত্বসমূহের ক্ষেত্রে বলা হয়েছে বিক্রয় লক্ষ্য অর্জন করা, প্রচারমূলক কাজ করে বিক্রয় বৃদ্ধিতে সহযোগিতা করা, ডিলার এবং রিটেইলার শনাক্ত করতে এবং নিয়োগ করতে সহযোগিতা করা। অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকারি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট এটিআই থেকে কৃষিতে ডিপ্লোমা পাস অথবা যে কোনো বিষয়ে যারা স্নাতক পাশ করেছেন, ডিগ্রি পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। সেলসে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গায় মাঠ পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল চালানোয় পারদর্শিতা হতে হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি এবং জীবন বৃত্তান্ত সহ আগামী সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে নিম্নবর্ণিত ঠিকানায় উপস্থিত থাকার জন্য জানানো যাচ্ছে। তারিখ হচ্ছে সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার সকাল দশটায় উপস্থিত হতে হবে। আর উপস্থিতির ঠিকানা হচ্ছে সেনা কল্যাণ বিজনেস মার্ট লেভেল চার দুইশো আঠারো বাই সি, বীরউত্তম শহীদ মীর শওকত সড়ক, ঢাকা বারোশো বারো। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনারা সরাসরি গিয়ে নিয়োগ পরীক্ষা দিয়ে কিন্তু এসিআই এর অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার পদে নিয়োগটি পেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল এসিআই গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ওয়াক ইন ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় স্নাতক পাশে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।